আমরা এইখান থেকে বিভুদা যেখানে থাকে তার বাসভবন সিদ্ধেশ্বরী, সেখানে নিয়ে যাব। সেইখানে কিছুক্ষণ রাখার পরে আমরা ঢাকার সবুজবাগ বরেদেশ্বরী কালী মন্দির ও শ্মশান, সেইখানে তাকে দাহ করা হবে।
আসলে যা অবস্থা দেখলাম, এটা তো আসলে পানি থেকে আসছে। পানিতে আসলে তার দেহটা একটু পচনশীল ছিল, হালকা পচনশীল ছিল। এমনিতে আমরা যা পোস্টমর্টম যতটুকু করলাম দেখলাম, তাতে ভিতরে ওরকম কোনো আঘাতের চিহ্ন আমরা পেলাম না। কিন্তু তারপরেও তার হচ্ছে আমরা কিছু জিনিস প্রিজার্ভ করছি, লিভার, কিডনি, স্টোমাক, হার্ট, এগুলো আমরা প্রিজার্ভ করছি। এগুলো প্রিজার্ভ করে আমরা ঢাকায় পাঠিয়ে দিচ্ছি এবং তার হচ্ছে চুল, দাঁত, রিবস এগুলো আমরা ঢাকায় পাঠিয়ে দিচ্ছি। এই রিপোর্টগুলো আসার পরে ফাইনাল একটা ওপিনিয়ন আমরা দিতে পারবো।
তিনি খুব সাধারণ জীবনযাপন করতেন এবং সবার সাথে খুব সজ্জন ছিলেন। আর যেটা হচ্ছে যে ওনার মধ্যে কোনো বাহুল্য কোনো বিষয় ছিল না। সাংবাদিক হিসেবে আমরা দেখেছি যে সবসময় খুব ভালো ছিল, বড় ভাই হিসেবেও খুবই দায়িত্বপূর্ণ ছিল। পরিবারের সবাইকে, সে তো সবার বড়, সবাইকে দেখে রাখতে পারে।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
রিমার্ক.
আসলে হঠাৎ করেই গতকাল রাতে দেখলাম বা জানলাম যে তার লাশ আমাদের এই মুন্সিগঞ্জে পাওয়া গেছে এবং মেঘনা নদীতে পাওয়া গেছে। হ্যাঁ, তো আসলে এটা দুঃখজনক ঘটনা। আমাদের দেশে তাদের মতো লোকগুলি এইভাবে হারিয়ে যাবে এটা আসলে আমরা কখনো প্রত্যাশা করি না।
উনি খুব সজ্জন মানুষ ছিলেন, সৎ মানুষ ছিলেন। আসলে আমাদের সমাজে তো সৎ মানুষের তো বেঁচে থাকাটা কঠিন, আর সাংবাদিকদের জন্য তো আরো কঠিন, আর কি সত্য।